তুমি কি তাকে চেনো? Do you know him? Do you know him? তুমি কি একজন doctor? Are you a doctor? Are you a doctor? আপনি কি এখানে নতুন? Are you new here? Are you new here? আপনি কি জাপানি? Are you Japanese? Are you Japanese? তোমার যা ভালো লাগে তাই করো। Do what you like. Do what you like. তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? Do you like snow? আমি আপনার সাথে একমত। I agree with you. I agree with you. তুমি কি কিনেছিলে? What did you buy? What did you buy? আপনি কি বললেন? What did you say? What did you say? আপনি কি চান? What do you want? What do you want? আপনি কোথায় গিয়েছিলেন? Where did you go? Where did you go? তোমার ঘুমানো উচিত। You should sleep. You should sleep. অর্থাৎ তোমার ঘুমানো উচিত। তুমি কি এটা চালাতে পারবে? Can you handle it? Can you handle it? আপনি কি এখানে বাস করতেন? Did you live here? Did you live here? তোমার কি গাড়ি আছে? Do you have a car? Do you have a car? আপনি কি গান পছন্দ করেন? Do you like music? Do you like music? তুমি কি টাকা চাও? Do you want money? Do you want money? তুমি কি শেষ করেছো? Have you finished? Have you finished? তুমি কখন পড়াশোনা করো? When do you study? When do you study? তুমি কি করছো? What are you doing? What are you doing? তুমি কোথা থেকে আসছো? Where are you from? Where are you from? তোমার এটা জানা উচিত। You should know it. You should know it. তোমার এটা জানা উচিত। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? তুমি কি যেতে প্রস্তুত? তুমি কি এর উত্তর দিতে পারবে? Can you answer this? Can you answer this? অর্থাৎ তুমি কি এটার উত্তর দিতে পারবে? তুমি কখন যাবে? When will you leave? When will you leave? অর্থাৎ তুমি কখন যাবে?
আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where are you going? অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি আমাদের সাথে যাবেন? Will you go with us? Will you go with us? অর্থাৎ আপনি কি আমাদের সাথে যাবেন? আপনাকে এক্ষুনি যেতে হবে। You must go at once. You must go at once. অর্থাৎ আপনাকে এক্ষুনি যেতে হবে। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? Can you swim? অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো? তুমি কি মনে করো আমি মোটা? Do you think I am fat? Do you think I am fat? অর্থাৎ তুমি কি মনে করো আমি মোটা? আমি মনে করি তুমি ঠিক। I think you are right. I think you are right. তোমার কি একটি মিনিট আছে? Do you have a minute? Do you have a minute? একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল আপডেট পেতে চ্যানেলটি অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন, কারণ ইংরেজি বিষয়ক নতুন নতুন ভিডিও আমরা সবসময় নিয়ে আসি। তাই দ্রুত ইংরেজি শিখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো।